সংস্কৃতির অন্যতম ধারক বাহক সঙ্গীত। সুর লয় ছন্দের সেই ধারা বহমান রাখতে বাংলাদেশের তরুণ মিউজিশিয়ানদের প্রতিভা বিকাশ ও সৃজনশীলতা বৃদ্ধির লক্ষ্যে শুরু হচ্ছে নতুন ট্যালেন্ট হান্ট রিয়েলিটি শো ‘দ্য কেইজ’। প্রতিযোগিতায় উদীয়মান শিল্পীরা পাবে এমন একটি জাতীয় মঞ্চ, যেখানে তারা সুযোগ পাবে নিজেদের মেধা, মনন ও প্রতিভা প্রদর্শনের। সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হলো দ্য কেইজের বিস্তারিত, যেখানে উপস্থিত দেশের জনপ্রিয় সব ব্যান্ড তারকা।
যারা আমাদের মাঝখানে নেই, আজম খান, আয়ুব বাচ্চু, শাফিন আহমেদ,
দেশের তরুণদের রয়েছে অসাধারণ সঙ্গীত প্রতিভা, তারা ছড়িয়ে ছিটিয়ে আছে নানা প্রান্তে।
তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ এবং শ্রদ্ধা জানাচ্ছি।
নতুন এমন সঙ্গীত প্রতিভাবানদের তুলে আনতে আয়োজন করা হচ্ছে ট্যালেন্ট hunt reality show the cage.
কারণ এই যে একটা industry, এটা কিন্তু একদিনে হয় নাই।
এর আগেও the Rockstar নামে রিয়েলিটি শো এর আয়োজন করা হয় প্রতিভাবান মিউজিশিয়ানদের সুযোগ দিতে, যার মাধ্যমে উঠে আসে বেশ কয়েকজন মিউজিশিয়ান, যারা এখন জনপ্রিয় ব্যান্ড তারকা।
আমাদের মধ্যে পুরো প্রোডাকশনটা হ্যান্ডেল করার জন্য
দেশব্যাপী অনলাইন অডিশনের মাধ্যমে শুরু হবে দ্য কেইজের আনুষ্ঠানিকতা।
আমাদের মধ্যে পুরো প্রোডাকশনটা হ্যান্ডেল করার জন্য থাকছে Arshad Bangladeshi from the band, Rockstar, Fuad Nasir Babu from the band.
সরাসরি অডিশনের জন্য নির্বাচিত হবে শীর্ষ 100 জন প্রার্থী। পরবর্তীতে নকআউট রাউন্ডের মাধ্যমে সেরা 40 John প্রতিযোগীকে বাছাই করা হবে, যারা নতুন রক ব্যান্ড গঠনের সুযোগ পাবে। বিচারক ও মেন্টর প্যানেল থেকে প্রতিভার ভিত্তিতে গঠন করে দেওয়া হবে band।
All of the participants এবং যারা ইন্টারেস্টেড আছেন তারা please, now is the time, start doing all your audition videos and drop it in, and good luck.
এটি কেবলমাত্র একটি প্রতিযোগিতা নয়, বরং এটি এমন একটি প্ল্যাটফর্ম যা শিল্পীদের বিকাশে ব্যাপক সাহায্য করবে।
টানা 10-12 দিন পুরো শুট।
এছাড়াও এখানে শিল্পীরা তাদের সম্ভাবনাকে আরও বেশি বেগবান করতে পারবে। যে কোনো জনরার মিউজিশিয়ানরা অংশগ্রহণ করতে পারবে এ প্রতিযোগিতায়, এমনটাই জানালেন দ্য কেইজের অতিথি বিচারক আফতাবুজ্জামান ত্রিদীপ।
I am very honoured. I think this is going to be great show. এবং যারা যারা আছে, যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গান গাচ্ছেন, গিটার বাজাচ্ছেন, ড্রামস বাজাচ্ছেন, বেস বাজাচ্ছেন বা কিবোর্ড বাজাচ্ছেন বা ইনফ্যাক্ট বাঁশি বাজাচ্ছেন, তো সবার জন্য কিন্তু এটা একটা বড় প্ল্যাটফর্ম যে তারা একসাথে একটা প্ল্যাটফর্মে খুব ইজিলি আসতে পারতেছেন।
জানা যায়, রিয়েলিটি শোয়ের বিচারক প্যানেলে থাকবেন অ্যাভয়েড রাফা ব্যান্ডের ভোকালিস্ট রাইফাল হাসান রাফা, ওয়ারফেজ ব্যান্ডের ভোকালিস্ট পলাশ নূর, আরবোভাইরাস ব্যান্ডের গিটারিস্ট আসিফ আসগর রঞ্জন ও সঙ্গীতশিল্পী তাশফি। এছাড়াও অতিথি বিচারক ও ব্যান্ডর হিসেবে থাকবেন বে অফ বেঙ্গল ব্যান্ডের বখতিয়ার হোসেন, আর্টসেল ব্যান্ডের সাইফ আল নাজির সেজান সহ অন্যান্য তারকা ব্যান্ড শিল্পীরা।
অনেকদিন পরে একটা ব্যান্ড হান্ট রিয়েলিটি শো হচ্ছে, যেখানে এটার উদ্দেশ্যই হচ্ছে যে সব সোলো আর্টিস্টদেরকে, সোলো আর্টিস্ট মানে যারা কেউ গিটার বাজাতে পারে, কেউ ভোকাল প্র্যাকটিস করছে, কেউ কিবোর্ড বাজাচ্ছে, এদের বেস্টগুলোকে নিয়ে একটি ব্যান্ড ফর্ম করা, এবং সেটা বলা হচ্ছে যে unleashing the next rock band.
The কেজের তত্ত্বাবধানে থাকবেন জনপ্রিয় ব্যান্ড ফিডব্যাকের প্রতিষ্ঠাতা ফুয়াদ নাসের বাবু, মানাম আহমেদ ও ওয়ারফেজের ড্রামার শেখ মঞ্জুরুল ইসলাম টিপুর মতো সঙ্গীত অভিজ্ঞরা।
অবশ্যই আসতে পারে, অবশ্যই অবশ্যই একটা ডিফারেন্ট জনরার ব্যান্ড হতেই পারে।
এই রিয়েলিটি শোয়ের মাধ্যমে অন্বেষণ করা হবে নতুন প্রতিভার, যারা অবদান রাখবেন সঙ্গীতে, তাতে সমৃদ্ধ হবে দেশের সঙ্গীত অঙ্গন।
ফেসবুক ছিল না তখন, কয়টা টিভি শো ছিল, ধরেন example Alif Laila.
Anas Imran, Showbiz Tonight.
আমরা এখন আসলে চলে যাব যে আমাদের এখানে যারা উইনার।